আমাদের মাঝে ইতিমধ্যে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী একটা ইয়েতে রাসেলস ভাইপার ধরা পড়ছে। আপনারা যদি দেখেন, আমরা ইতিমধ্যে হচ্ছে আমরা ক্যামেরা নিয়ে যাচ্ছি, রেস্কিউ টিম আমাদের সাথে আছে। রেস্কিউ টিম, এই রেস্কিউ টিম তোমরা এদিকে আসো, এই রেস্কিউ টিম, এই আমাদের এখানে এই যে এরা এরা হচ্ছে সাপটা ধরবে রাসেলস ভাইপারকে, সরি ভাইপার, হ্যাঁ রাসেলস ভাইপার, নামটাও মুখে দিয়ে আসতেছে না। যাই হোক, ধরা পড়ছে আমাদের লক্ষ্মীপুরে। আমরা ইতিমধ্যে হচ্ছে এখন ওইটা ধরার জন্য আমরা চলে আসছি। খুবই আমরা আতঙ্কিত, কখন কাকে সবল দেয়, এভাবে চুকু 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 করে কামড় মারে। যাই হোক, আমরা এখন হচ্ছে এখন তার পার্শ্ববর্তীতে যাব, দেখি দূর থেকে দেখতে হবে কোন সময় সবল মারে। যাই হোক, যদি আপনাদের দেখায়, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন। সবাই দেখুন, এই যে এই যে আমাদের মাঝে রাসেলস ভাইপার কোন সময় যে সবল মারে আল্লাহ জানে। এই বাবুরে, হিটি বাবুরে বাবুরে, আমি তো ভয় পাইছি, আল্লাহ আল্লাহ। এই দেখেন, এরা রাসেলস ভাইপারের সাথে বসে বসে আড্ডা দিচ্ছে। এটা হচ্ছে অজগর সাপ, এটা হচ্ছে ওইটা হচ্ছে রাসেলস ভাইপার না, আর এটা কি দোড়াপ, এটা হচ্ছে দোড়াপ, আর ইগা কি হাপ, ইগা জিংলা পড়া। এটা হচ্ছে রাসেলস ভাইপার। জানি না কে কতটুকু ভয় পাইছেন, বাট আমরা কিন্তু অনেক ভয় আছি, কারণ এর সাথে আমরা দীর্ঘদিন যাবৎ চলাফেরা করতেছি। যাই হোক, এরা আমি ট্যাগ দিব যে কোনো সময়। আমরা খুবই আতঙ্কিত, আপনারা এর থেকে সাবধানে থাকবেন, কখন কোন সময় কাকে ছোবল মারে। ছোবলের এর বিষ কিন্তু খুবই ভয়ানক, সবাই কিন্তু এর থেকে সাবধানে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবারও রাসেলস ভাইপার ভিডিও নিয়ে চলে আসবো যে কোনো সময়।